আসসালামু আলাইকুম। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বীজগণিত চার দশমিক এক ও চার দশমিক দুই এবং নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের বীজগণিত তিন দশমিক এক ও তিন দশমিক দুইয়ের মান নির্ণয় সংক্রান্ত কিছু এমসিকিউর সহজ টেকনিক দেখাবো, যেখান থেকে তোমাদের পরীক্ষায় কোনো না কোনো এমসিকিউ আসবেই ইনশাল্লাহ। আসো কিভাবে আমরা পাঁচ থেকে দশ সেকেন্ড, সর্বোচ্চ দশ সেকেন্ড লাগবে, এর বেশি লাগবে না আশা করি। এই দশ সেকেন্ডের মধ্যে কিভাবে আমরা এক একটা এমসিকিউর সহজ উত্তর বের করতে পারি তারই টেকনিক আজকে আমরা দেখব। চলো শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার্থে বা সময় বাঁচানোর জন্য আমি কিছু মান নির্ণয় সংক্রান্ত এমসিকিউ বোর্ডে লিখে রেখেছি। দেখব আমরা কিভাবে সহজে এগুলার উত্তর বের করতে পারি। আসো, এক নম্বর, X plus one by X সমান টু হলে X square plus one by X square অথবা X to the power four plus one by X to the power ফোরের মান নির্ণয় করো বা মান কত। এখন এটা চারটা অপশন দেওয়া আছে, এই অপশনের কোনটা উত্তর হবে দেখো। আজকে আমরা সহজ টেকনিক, টেকনিকটা মনে রাখবা কিভাবে আমরা বের করতে পারি। এইখানে একটা দারুণ টেকনিক হচ্ছে, যখন এরকম এক্স প্লাস, এই জিনিসটুকু খেয়াল করবা শিক্ষার্থীরা, এইখানে যখনই প্লাস থাকবে এবং মান যখনই টু থাকবে, নির্দ্বিধায় মনে রাখবা এই ক্ষেত্রে X plus one by X অথবা A plus one by A অথবা M plus one by M, মান যদি টু থাকে তাহলেই মনে করবা এইখানে যেই অক্ষরটা দেওয়া আছে এক্স এ এম যাই থাকুক এটার মান ওয়ান, নির্দ্বিধায় মনে রাখবা। তাহলে এখন এক্সের মান ওয়ান যদি হয় কখন, যখন এটার ভ্যালুটা মানে মানটা টু দেওয়া থাকবে সেই ক্ষেত্রে। তাহলে এখন আমরা যদি বিবেচনা করি এটার মান টু ওয়ান সরি এটার মান যদি এক্সের মান যদি ওয়ান হয়, কিভাবে আমরা সহজে এটা বের করতে পারি, সমাধান করতে পারি দেখো। তাহলে এক্সের মান যদি ওয়ান হয়, ওয়ানের উপরে স্কোয়ার প্লাস ওয়ান, এক্সের মান ওয়ান। তাহলে আমরা জানি ওয়ানের উপরে পাওয়ার যতই থাকুক ওয়ান কিন্তু ওয়ানই। তাহলে ওয়ানের যদি দুইবার লিখি, ওয়ান গুণ ওয়ান সমান কি এক এক একই হয়। তাহলে এখন কত হয়, one plus one by one, one one কাটা গেলে কত one, one plus one equal কত টু। ঠিক সেইভাবেই আমরা এইখানে যখন পাওয়ার ফোর থাকবে, ফোরও যদি থাকে ওয়ানের উপরে power four plus one by power four, তাহলে দেখো ওয়ানের উপরে পাওয়ার ফোর মানে কত ওয়ানই হবে। তাহলে সেই ক্ষেত্রে ওয়ান প্লাস ওয়ান ওয়ান ভাগ করলে কত ওয়ান ইকুয়াল টু। তাহলে এইখানে পাওয়ার যতই থাকুক না কেন তোমরা মাথায় রাখবা কি, যখনই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান এই টু থাকবে তখনই এক্সের মান ওয়ান। তার মানে যতগুলো রাশি এইখানে থাকবে one plus one plus one এরকম লিখে দেবো আমরা, লিখে দিলে আমাদের অ্যান্সার বের হয়ে যাবে। তাহলে তো কত দেখো টু বেরিয়েছে, এই যে আমার এখানে অ্যান্সারটা কত ক নাম্বার, এই যে এইখানে এটা আমার অ্যান্সার। দেখো যদি আমরা এই টেকনিকটা মনে রাখতে পারি তাহলে খুব সহজেই আমরা কি উত্তর বের করতে পারি। যদি আমরা এইভাবে মনে রাখতে না পারি, আরও একটা টেকনিক আছে, এরকম আর একটা অঙ্ক দেওয়া হয়েছে তোমাদের এই যে চার নাম্বার, এইখানে এসে তারপরে কিভাবে আমরা আর একটা টেকনিকে বের করব সেটাও দেখাবো। আশা করি বুঝতে পারছো। এবার আসো দুই নাম্বার এমসিকিউ যদি আমরা দেখি, A plus one by A সমান রুট থ্রি হলে A cube plus one by A কিউবের মান কত? তাহলে যারা আমরা এই শর্ট টেকনিক বা সহজ টেকনিক না বুঝবো তারা কিন্তু এটা আমরা রাফ করে মিনিমাম আধা পৃষ্ঠা বা এক পৃষ্ঠা বের করে তারপর আমরা এটা অ্যান্সার বের করব। সেই ক্ষেত্রে আমাদের অ্যান্সার বের করতে গেলে মিনিমাম চার থেকে পাঁচ মিনিট চলে যাবে। তাহলে আসো এইটা সহজ টেকনিকটা কি? আগেরটা ছিল এ স্কোয়ার অথবা পাওয়ার ফোর, এখানে টু ছিল দেখে বের করতে পারছি, এখানে কিউব। তা আমরা সবাই জানি কিউবের সূত্র জানি যে এটাকে যদি এ ধরি ওয়ান বাই এ কে বি ধরি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র ব্যবহার করব। কিন্তু এখানে সূত্র ব্যবহার করার দরকার নাই, কিচ্ছু দরকার নাই। শর্ট টেকনিকটা কি খেয়াল করো শিক্ষার্থীরা। তাহলে এইখানে যখন আমরা এটা বের করব, এ প্লাস ওয়ান বাই যেই মানটাই দেওয়া থাকুক না কেন, যেই মানটাই দেওয়া থাকবে আমি কিসের মান বের করব? কিউবের মান। কিউব মানে পাওয়ার থ্রি। তাহলে যেই মানটা দেওয়া থাকবে, টেকনিকটা খেয়াল করো শিক্ষার্থীরা, যেই মানটা দেওয়া থাকবে এইটার উপরে আমরা শুধু কিউব করে দেব। কিউব করলে আমি কিসের মান বের করব? প্লাসের। প্লাস থাকলে তুমি কি করবা? মাইনাস দিবা। এরপরে যেই মানটা থাকবে, কিউব মানে কত? থ্রি, থ্রির সাথে ওই মানটা গুণ করে দিবা, থ্রি মান কত? রুট থ্রি করে দিলাম। তাহলে এইটা আমরা সবাই জানি যে কোনো সংখ্যার উপরে যদি রুট থাকে ওইটারে যদি কিউব করা হয় তাহলে ওই সংখ্যাটাই একটা রুট ছাড়া আর একটা রুট দিয়ে, তারপর মাইনাস থ্রি রুট থ্রি। দেখো তিনটা রুট থ্রি থেকে তিনটা রুট থ্রি বিয়োগ করো, কিছুই থাকে না, জিরো। কত শর্ট টেকনিক, দশ সেকেন্ডের বেশি লাগার কথা না। যে কোনো সংখ্যার উপরেই যখন রুট দিয়ে কিউব থাকবে, নির্দ্বিধায় শুধু মনে রাখবা একটা হবে রুট ছাড়া আর একটা হবে কি রুট দিয়ে। এটা হচ্ছে শর্ট টেকনিক মনে রাখার জন্য। যেহেতু আমরা এমসিকিউ করব, আমরা একটা এমসিকিউতে এক মিনিট সময় পাবো, কোনো কোনো এমসিকিউ করতে গেলে আমার পাঁচ থেকে সাত মিনিট চলে যায়, সময় পাবো না। এই জন্য শর্ট টেকনিক মনে রাখবো। তাহলে জিরো কোথায় আছে? এই যে দেখো জিরো। খুব সহজে আমরা কি অ্যান্সার বের করতে পারি, আশা করি অবশ্যই তোমরা বুঝতে পারছো। তারপর আসো তিন নাম্বার অবজেক্টিভ বা এমসিকিউ। তিন number M minus one by M সমান ফাইভ হলে M cube minus one by M cube. তাহলে সেম জিনিস দেখো, আগে দেখাইছি প্লাসেরটা, এবার দেখাইলে মাইনাসেরটা। তাহলে আশা করি প্লাস মাইনাস যেটাই আসুক ক্লিয়ার হয়ে যাবে। আসো তাহলে এই ক্ষেত্রে আমরা শর্ট টেকনিকটা টেকনিকটা কি কাজে লাগাবো। এই ক্ষেত্রে আসো শর্ট টেকনিকটা হচ্ছে গিয়ে এই আগেরটার মতো নেই, শুধু আমরা খেয়াল করবো আগেরটায় প্লাস থাকলে মাইনাস দিতে হয়েছে, এখন মাইনাস আছে আমরা প্লাস দিয়ে যাব। তা দেখো মান কি কত আছে? ফাইভ। আমরা বলছিলাম মান যাই থাকুক, যেহেতু কিউব বাই করতেছি, কিউব মানে কি থ্রি, তাহলে ফাইভের উপরে আসো, কিউব পাওয়ার দাও থ্রি। তারপরে এইখানে যদি মাইনাস থাকে আমরা করব প্লাস, যদি প্লাস থাকে করব কি মাইনাস। তাহলে এখন থ্রি এটার সাথে গুণ করে দাও, মান কত? ফাইভ। একেবারে ইজি জিনিস। তাহলে পাঁচের তিনবার করো, পাঁচের যদি পাওয়ার তিন করি তাহলে কত হলো? একশো পঁচিশ প্লাস তিন পাঁচা পনেরো, তাহলে একশো পঁচিশ আর পনেরো যোগ করো একশো চল্লিশ। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি দশ সেকেন্ডের বেশি লাগবে না। তাহলে একশো চল্লিশ কোথায় আছে? এই যে, একেবারে ইজি, খুব সহজেই আমরা মনে রাখবো। তাহলে আবার একটু বলি, মান যখনই মাইনাসের থাকবো তখন এই জায়গায় প্লাস ব্যবহার করবা, মান যদি প্লাস থাকে তখন আমরা মাইনাস ব্যবহার করব। আশা করি বুঝতে পারছো। এরপর আসো চার নম্বরটা, P plus one by P equal root five হলে P square plus one by P square মান কত? এই যে আগেরটা টু দিয়া টু ছিল, যার কারণে টু এর একটা টেকনিক দেখাইছি। এখন যেহেতু টু নাই, তাহলে এখন আমরা কি করব? কিউব দেখাইলাম একটা প্লাসের একটা মাইনাসের। এখন আসো স্কোয়ার যদি থাকে তাহলে আমরা কি করব? স্কোয়ার থাকার শর্ট টেকনিকটা হচ্ছে মান যাই থাকুক না কেন, স্কোয়ার মানে কত? টু, আর কিউব ছিল, কিউব মানে থ্রি, পাওয়ার থ্রি করছি, সেম উপায়ে কাজ করব। যখন আমার স্কোয়ার থাকবে, মান যেটা আছে এটার উপরে স্কোয়ার মানে কত? টু, এটার উপরে পাওয়ার টু করে দাও, প্লাস আছে, আগেই বলছিলাম প্লাস থাকলে দেবো মাইনাস, আর যদি মাইনাস থাকে তাহলে দেবো প্লাস। তাহলে আমার এখানে প্লাসের মান বের করব, প্লাস আছে দেবো মাইনাস, তারপরে স্কোয়ার মানে কত? টু, যা থাকবে তাই আমরা কি করব ওইখানে বিয়োগ করে দেবো। আর আগেরটা কিউব ছিল দেখে কিউব থাকলে থ্রি, থ্রির সাথে ওই মানটা গুণ করতে হয়, আর যখন স্কোয়ারের মান বের করব শুধু প্লাস থাকলে মাইনাস দিয়ে টুটা দিয়ে দেবো। তাহলে এখন আসো, আমরা জানি স্কোয়ারের রুট কাটা যায়, তাহলে ফাইভ মাইনাস টু, ফাইভের থেকে টু বিয়োগ করলে কত? থ্রি। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা থ্রি কোথায় আছে অপশন? এই যে গ নম্বরে অপশন থ্রি আছে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা খুব সহজেই তোমরা মান নির্ণয় সংক্রান্ত এমসিকিউ বুঝতে পারবে। এরপর আসো পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার আছে, এটা অষ্টম শ্রেণী তোমাদের বইয়ে আছে দেখবা, ঠিক আছে, যে চার পয়েন্ট দুইয়ের উদাহরণে আছে, তোমরা অবশ্যই এটা দেখতে পাবা। A plus one by M seven হলে A cube plus one by A cube এর মান কত? তাহলে এই যে কিউবের মান, এই যে কিউব দেখাইছিলাম, এইটা আর এইটা সেম জিনিস, আশা করি তোমরা পারবা। তারপর আমি টেকনিকটা একটু দেখাই দিই, আবার মনে মনে হয়ে যাবে। তাহলে মান কিসে আছে? প্লাসের। মানও বের করতে বলছে কি? প্লাসের। তাহলে সেভেন মান কত? সেভেন দাও, এটার উপরে কিউব, যেহেতু কিউব বের করবো পাওয়ার থ্রি, তাহলে প্লাস থাকলে আমরা কিউব দিব মাইনাস, কিউব থাকলে যাই কিউব মানে কত? থ্রি, এটার সাথে গুণ করে দেবো মান, মান কত আছে? সেভেন। এখন আসো সেভেনকে যখন আমরা তিনবার গুণ করব পাওয়ার লিখবো, সেভেনকে কত লিখবো? পাওয়ার থ্রি, সেভেন গুণ সেভেন গুণ সেভেন, অথবা সাইন্টিফিক ক্যালকুলেটর আমরা বের করে দেবো সেভেন পাওয়ার থ্রি, এটা করলে হবে তিনশো তেতাল্লিশ মাইনাস তিন সাতা একুশ। এখন আসো তিনশো তেতাল্লিশ থেকে একুশ কী করবা? বিয়োগ করবা। বিয়োগ যদি করি কত হলো? তিনশো বাইশ।
দেখো দশ সেকেন্ডের বেশি লাগবে না, পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যে অ্যান্সার বেরোবে। তিনশো বাইশ কোথায় আছে? এই যে তিনশো বাইশ। তাহলে অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা দেখো মান নির্ণয় সংক্রান্ত এমসিকিউগুলো কত সহজেই খুব সহজ টেকনিকের মাধ্যমে যদি আমরা একটু জানি আমরা বের করে ফেলতে পারবো। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারছো। এইরকম অসংখ্য মান নির্ণয়ের এমসিকিউ আছে যেটা তোমাদের পরীক্ষায় আসবেই ইনশাআল্লাহ। তোমরা এইগুলো প্র্যাকটিস করবে, আশা করি পারবে। এখন এইরকম একটা মান নির্ণয়ের অঙ্ক আমি তোমাদের বাড়ির কাজ দিয়ে দেবো, তোমরা অবশ্যই বাড়ির কাজটা চেষ্টা করবো করার জন্য। যদি না বুঝো অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে, আমি তোমাদের উত্তরটা করে দেওয়ার চেষ্টা করব। হুম শিক্ষার্থীরা দেখো, এতক্ষণ আমি যেই মান নির্ণয় সংক্রান্ত এমসিকিউ তোমাদের বুঝাইলাম, এর আলোকে তোমরা এক এবং দুই বাসা বিষয় একটু শর্ট টেকনিকের মাধ্যমে চেষ্টা করো, পারো কিনা, অবশ্যই পারবে। এইটা একটু ব্যতিক্রম মনে হচ্ছে হতে পারে তোমাদের। তোমরা যদি এইট এবি এবং A square plus B square, eight এবির ভাঙার পরে যে ফোর এবি হবে এইটার সূত্রটা যদি বুঝতে পারো তাহলে দেখবো পাঁচ থেকে দশ সেকেন্ড লাগবো। যদি কেউ না বুঝতে পারো আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে, আমি তোমাদের উত্তর বলে দেবো। দুই নম্বরটা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান ফোর হলে X square plus one by X square মান কত পারবে আশা করি। না পারলে যদি না বুঝো অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবে, আমি তোমাদের উত্তর বলে দেবো বা উত্তর করে দেবো। অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আশা করি ভবিষ্যতেও আমার সাথে থাকবে, আমার চ্যানেলের সাথে থাকবে। এইরকম অনেক শর্ট টেকনিকের মাধ্যমে আমরা গণিত এমসিকিউ এবং গণিত শিখতে পারবো আশা করি। ভালো থাকো সবাই, সুস্থ থাকো এবং আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।